এক দ্রব্য নির্মানকারী কোনো ব্যবসায়ীকে এবং ব্যবসায়ী তাহার ক্রেতাকে টেন পার্সেন্ট লাভে মাল বিক্রয় করল। ছশো পাঁচ টাকা মূল্যে যে ক্রেতা ক্রেতা যে মাল কিনল তাহাকে উহার নির্মাণ খরচ অপেক্ষা কত বেশি দিতে হলো সেটা বের করতে বলো। তাহলে দেখো এটা শর্টে করলে আমরা কি পাবো, দেখো এখানে হচ্ছে এসপিটা বলে দিয়েছে ছশো পাঁচ টাকা, তো আমাদের সিপি বের করতে হবে। এখানে প্রফিট বলেছে টেন পার্সেন্ট প্রফিটে বিক্রি করেছে, তাহলে আমাদের hundred ten into hundred, zero zero কেটে গেল, এখানে কাটলে হচ্ছে ফিফটি ফাইভ, তাহলে পাঁচশো পঞ্চাশ টাকায় হচ্ছে জিনিসটা সিপি। তাহলে কত টাকা বেশি দিতে হলো ক্রেতাকে? Six zero five minus five five zero মানে হচ্ছে পঞ্চান্ন টাকা বেশি দিতে হয়েছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে দেখো, এখানে হচ্ছে আমাদের যেটা বলে দিয়েছে সেটা হচ্ছে, তাহলে এখানে বিক্রয় মূল্য বলেছে আর এখানে লাভের শতাংশ বলে দিয়েছে, তাহলে টেন পার্সেন্ট লাভে দ্রব্য বিক্রি হলে দ্রব্যটি বিক্রি হয়, তাহলে বিক্রয় মূল্য যেহেতু বলেছে তাহলে একশো দশ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো টাকা। তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো বাই একশো দশ টাকা। আর এদিকে ছশো পাঁচ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো গুণ ছশো পাঁচ বাই একশো দশ, তাহলে এখানে কাটলে পাবো আমরা ফিফটি ফাইভ, তাহলে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে ক্রয় মূল্য। অতএব ক্রেতাকে যে পরিমাণ টাকা বেশি দিতে হবে তা হলো ছশো পাঁচ বিয়োগ পাঁচশো পঞ্চাশ সমান সমান পঞ্চান্ন টাকা।